হ্যালো এভরিওয়ান, আজকে আমরা অর্গানিক কেমিস্ট্রি হোক অথবা ইনঅর্গানিক কেমিস্ট্রি যে কোনো এক পার্ট থেকেই কিছু শর্টকাট দেখব। যেমন অনেক ক্ষেত্রে এমসিকিউ করার জন্য কিছু শর্টকাট আমাদের ইউজ করতে হয়। তো প্রথমে আমরা যে শর্টকাটটা দেখব সেটি হচ্ছে সংকরায়ন ব্যয় করার জন্য। অনেকের প্রশ্ন থাকে যে ভাইয়া সংকরায়ন আসলে কিভাবে আমরা দেখেই বলে দিতে পারি কোন যৌগে কোন পরমাণু কি ধরনের সংকরায়ন হয়। তো আমরা পুরো টপিকটাকে দুটো অংশে ভাগ করব। প্রথম অংশ হচ্ছে যদি কোনো জৈব যৌগ থাকে তাহলে সংকরায়ন কিভাবে হিসাব করব। সেকেন্ড অংশ হচ্ছে যদি কোনো অজৈব যৌগ থাকে তাহলে সেটা কিভাবে বের করব। সো প্রথম পার্ট হলো জৈব যৌগের সংকরায়ন। জৈব যৌগের সংকরায়নের জন্য আমাদেরকে একটু দুটো টার্ম মাথায় রাখতে হবে। এক, সিগমা বন্ধন, দুই, পাই বন্ধন। তো আমরা যদি একটু সবাই খেয়াল করি, যদি আমরা পড়ে এসেছি এগুলো, সিগমা বন্ধন কাকে বলে? যে কোনো একক বন্ধন থাকলে সেটা কি বন্ধন? সিগমা বন্ধন। যেমন আমরা যদি বলি CH4, এই যৌগে কার্বন আর হাইড্রোজেনের মধ্যে একটা বন্ধন রয়েছে, এই একক বন্ধনগুলোকে আমরা কি বন্ধন বলবো? সিগমা বন্ধন বলবো। অপরদিকে যদি কখনো দেখি যে একের অধিক কোনো বন্ধন রয়েছে তাহলে সবগুলো কি বন্ধন? পাই বন্ধন। যেমন আমরা যদি বলি CH2 double bond CH2, এখানে কার্বন এবং কার্বনের মাঝখানে কয়টি বন্ধন? দুটি বন্ধন। দুটি বন্ধন মানে একটি সিগমা একটি পাই। CH triple bond CH, এখানে একটি সিগমা দুটি পাই, তার মানে দুটি পরমাণুর মধ্যে একের অধিক বন্ধন থাকলে সেগুলো কি বন্ধন হবে? পাই বন্ধন হবে। তো এই সিগমা এবং পাই কনসেপ্টটা যদি আমরা খেয়াল রাখতে পারি তাহলে জৈব যৌগের সংকরণ খুবই ইজি। সেটা কিরকম? আমরা শুধু হিসাব করব কার্বন, আমি আবারও বলছি এটা শুধু কার্বনের জন্য প্রযোজ্য। যদি কখনো দেখতে পারি কার্বনের চারটি সিগমা বন্ধন, তাহলে কার্বনের সংকরণ আমরা বলবো sp3। যদি কখনো বলি যে কার্বনের তিনটি সিগমা, তাহলে সংকরণ হবে sp2। যদি আমরা দেখতে পাই কার্বনের দুইটি সিগমা, তাহলে কার্বনের সংকরণ হবে কি sp। যদি আমরা এই বক্স করা অংশটুকু খেয়াল রাখতে পারি তাহলে খুব ইজিলি জৈব যৌগের সংকরণ আমরা বের করতে পারি। যেমন সবাই একটু খেয়াল করে দেখো, এখানে মিথেন CH4, এই যৌগে কার্বনের কয়টি সিগমা রয়েছে? চারটি সিগমা রয়েছে, তাহলে সংকরণ কি হবে এই কার্বনের জন্য sp3। আমরা যদি এটার জন্য একটু হিসাব করি, এই কার্বনে কি অবস্থা সবাই খেয়াল করো তো, কার্বনের সাথে হাইড্রোজেন রয়েছে কয়টি? দুইটি, দুটি হাইড্রোজেন দুটি সিগমা, আর এখানে একটি সিগমা একটি পাই। তাহলে এই কার্বনের মোট কয়টি সিগমা? তিনটি সিগমা, সংকরণ কি sp2। এই কার্বনে কি অবস্থা? দুই দিকে দুটো হাইড্রোজেন সিগমা, এখানে একটা সিগমা একটা পাই, সংকরণ কি sp2। যদি এই যৌগটার ক্ষেত্রে আমরা চিন্তা করি, এই কার্বনে কি অবস্থা হবে? কার্বনের সাথে একটা হাইড্রোজেন রয়েছে সিগমা, আর এখানে একটি সিগমা দুটি পাই, তাহলে এই কার্বনে সিগমা কয়টা? দুটি সিগমা, সংকরণ sp। এই কার্বনে কি অবস্থা হবে? sp। আমরা যদি আরেকটু বড় কিছু যৌগ নিয়ে দেখি, এই যে যৌগটা দেখলাম, এই যৌগে কোন কার্বনে কি অবস্থা, এখানে যদি সবাই একটু খেয়াল করো, এই কার্বনে কয়টি সিগমা দেখতে পাচ্ছি? কার্বনের এই একটি সিগমা এবং কার্বনের সাথে আরো কয়টি হাইড্রোজেন রয়েছে? তিনটি হাইড্রোজেন। তাহলে মোট কয়টি সিগমা? চারটি সিগমা। সংকরণ আমরা কি লিখবো? sp3। এই কার্বনে কি অবস্থা? কার্বনের এটি একটি সিগমা, এখানে একটি সিগমা, একটি পাই, এবং কার্বন আর হাইড্রোজেনের মধ্যে আরো একটি সিগমা, তাহলে মোট কয়টি সিগমা? তিনটি সিগমা। এটা সংকরণ কি দেওয়া আছে আমাদের? sp2। এই কার্বনে কি অবস্থা? এখানে একটি সিগমা, এখানে এই একটি সিগমা, কার্বন এবং হাইড্রোজেন আর একটি সিগমা, তাহলে সংকরণ কি? sp2। এই কার্বনে কি অবস্থা? একটি সিগমা, এখানে একটি সিগমা, দুটি পাই, তাহলে কার্বনে কয়টি সিগমা? দুটি সিগমা, সংকরণ sp। এই কার্বনের কি অবস্থা? sp। আমাকে যদি কখনো জিজ্ঞেস করা হয় কার্বন ডাই অক্সাইডে কার্বনের সংকরণ কি, তো আমরা যদি এটা সংকেত লিখি, এখানে কার্বনে কয়টি সিগমা? একটি সিগমা, একটি পাই, একটি সিগমা, একটি পাই, তাহলে মোট কার্বনে কয়টি সিগমা? দুটি সিগমা। তাহলে কার্বন ডাই অক্সাইডে কার্বনের সংকরণ কি দাঁড়াচ্ছে? sp দেখাচ্ছে। আমরা যদি বেনজিনেরটা দেখি, আমরা যদি বেনজিনের স্ট্রাকচারে খেয়াল করি, যদি বলা হয় এই কার্বনের সংকরণ কি, তাহলে আমরা দেখছি এই কার্বনে কয়টি সিগমা? কার্বন আর হাইড্রোজেন একটি সিগমা, এখানে একটি সিগমা, এখানে একটি সিগমা, একটি পাই, প্রতিটি কার্বনের সেম অবস্থা। তাহলে যেহেতু দেখতে পাচ্ছি তিনটি সিগমা, তাহলে বেনজিনে প্রতিটি কার্বনের সংকরণ কি দাঁড়াবে? sp2। তাহলে একইভাবে যদি বলা হয় ডায়মন্ডে কার্বনের সংকরণ কি, আমরা জানি ডায়মন্ডে একটি কার্বন আরো কয়টি কার্বনের সাথে যুক্ত থাকে? চারটি কার্বনের সাথে যুক্ত থাকে, তাহলে ডায়মন্ডের সংকরণ কি দাঁড়াবে? sp3। গ্রাফাইটে একটি কার্বন আরো কয়টি কার্বনের সাথে যুক্ত থাকবে? তিনটি, তাহলে সংকরণ কি দাঁড়াবে? sp2। তার মানে দেখো জিনিসটা কিন্তু একদমই প্লেন। আমাদের যদি কোনো জৈব যৌগের কথা বলা হয়, এই সংকরণ কি, আমরা শুধু দেখব কার্বনের কয়টি সিগমা কয়টি পাই। উদাহরণ হিসেবে যদি বলে বসে কেউ অ্যালডিহাইড মূলক, যেমন এটা কথা জিজ্ঞেস করলো অ্যালডিহাইড মূলকে কার্বনের সংকরণ কি, তাহলে অ্যালডিহাইড মূলকে একটি সিগমা, আরেকটি সিগমা, একটি সিগমা, একটি পাই, তাহলে সংকরণ কি হবে? sp2, কারণ এখানে কয়টি সিগমা? তিনটি সিগমা রয়েছে। সো আমরা মোটামুটি সব যৌগই জৈব যৌগের এই ওয়েতে সংকরণ বের করতে পারবো। তো এটা কিন্তু জৈব যৌগের অংশ। যদি আমরা অজৈব যৌগের সংকরণ শর্টকাটে বের করার চেষ্টা করি, এর জন্য একটা ফর্মুলা দেখবো, সেই ফর্মুলাতে বের করবো। তো প্রথমে ফর্মুলাটা দেখি।
তো অজৈব যৌগের সংকরণের জন্য আমরা এই ফর্মুলাটা খেয়াল করব। তো আগে একটু ফর্মুলাটা যদি বুঝাই, এক্স একটা টার্ম, এক্স এর পরিচয় কি আসছি, তার আগে এটা দেখি। হাফ ইন্টু কেন্দ্রীয় পরমাণুর শেষ স্তরের ইলেকট্রন সংখ্যা প্লাস এক যোজি পরমাণুর সংখ্যা মাইনাস চার্জ, চার্জটা কি সহ বসাতে হবে? চিহ্ন সহ। তো এটা অ্যাপ্লাই করলে আমরা এক্স এর যে মান পাবো সেই মানটাকে কি বলছি আমরা? সংকরিত অরবিটাল সংখ্যা, তার মানে ওই যৌগে কয়টি অরবিটাল সংকরিত হবে। যদি দেখি যে এক্স এর মান 2, এক্স এর মান 2 মানে কয়টা অরবিটাল সংকরিত হচ্ছে? দুটো, তাহলে বলবো সংকরণ কি? sp। যদি হয় x equal 3 তাহলে সংকরণ হবে sp2। যদি x equal 4 হয় আমরা বলবো sp3, x equal 5 হলে বলবো sp3d, x equal 6 হলে sp3d2, x equal যদি 7 হয় সংকরণ হবে sp3d3। এটুকু যদি আমরা খেয়াল রাখি, এখন এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব কিভাবে? ধরো তোমাকে জিজ্ঞেস করা হলো PCl5 এই যৌগে ফসফরাসের সংকরায়ন কি, তাহলে আমরা যদি ফর্মুলা অ্যাপ্লাই করি x equal half into কেন্দ্রীয় পরমাণুকে ফসফরাস, ফসফরাসের লাস্ট শেলে কয়টি ইলেকট্রন থাকে আমরা জানি 5টি ইলেকট্রন থাকে ফসফরাসের লাস্ট শেলে, 5 প্লাস এক যোজি, এক যোজি মানে যোজনী 1, এখানে দেখতে পাচ্ছি কে রয়েছে? ক্লোরিন রয়েছে, ক্লোরিনের যোজনী কত? 1, তাহলে এক যোজি কয়টি পরমাণু রয়েছে? 5টি, মাইনাস চার্জ, এই যৌগে কোনো চার্জ নেই, তাহলে চার্জ কত? 0, হিসাব করলে কত আসবে? 5, 5 মানে কি দাঁড়াচ্ছে? sp3d, অর্থাৎ এই যৌগে ফসফরাসের সংকরণ কি? sp3d। আমরা যদি আরেকটা উদাহরণ দেখি, সালফার ডাইঅক্সাইডের কি অবস্থা? x equal half into কেন্দ্রীয় পরমাণু সালফার, তার লাস্ট শেলে কয়টি ইলেকট্রন? 6টি, প্লাস এক যোজি, যোজনী 1, এখানে দেখতে পাচ্ছি অক্সিজেন রয়েছে, অক্সিজেনের যোজনী কত? 2, তারপর এক যোজি কোনো পরমাণু আমাদের নেই, মাইনাস চার্জ কত? 0, তাহলে 3, 3 মানে আসলে সংকরণ কে দাঁড়াবে? sp2। আমরা যদি ফার্দার উদাহরণ দেখি, আমরা NH4+ একটা আয়ন দিয়ে যদি বলা হয়, এখানে নাইট্রোজেনের সংকরণ কি? x equal half into কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন, লাস্টে কয়টি ইলেকট্রন? 5টি, প্লাস এক যোজি কয়টি ইলেকট্রন, এক যোজি কয়টি পরমাণু রয়েছে? 4টি, কারণ হাইড্রোজেন এক যোজি, মাইনাস এখানে চার্জ কত? +1, তাহলে কত হচ্ছে? 4, 4 মানে সংকরণ কি দাঁড়াবে? sp3। যদি প্রশ্ন করা হয় SO4 2- sulphate আয়নের সালফেটের সংকরণ কি?
X equal half into sulphur last শেলে কয়টি? 6টি, এক যোজি কত? 0, মাইনাস চার্জ কত? -1। আমি কিন্তু এখানে বলে দিয়েছি চিহ্ন সহ আমরা বসাবো, তাহলে কত পাচ্ছি? 4, 4 মানে কত? sp3। এর বাইরে আরো যে যৌগগুলো দেওয়া হোক না কেন, PCl3 অথবা জেনন ডাইফ্লোরাইড, আমরা যদি সেগুলো হিসাব করি, PCl3 এর জন্য কি হবে? X equal half into কেন্দ্রীয় পরমাণু ফসফরাস, লাস্ট শেলে কয়টি ইলেকট্রন? 5টি, এক যদি 3, 4, sp3। যদি প্রশ্ন করা হয় জেনন ডাইফ্লোরাইডে জেননে কি সংকরণ, X equal half into xenon, নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় গ্যাস তার লাস্ট শেলে কয়টি ইলেকট্রন থাকবে? 8টি, প্লাস এক যোজি ফ্লোরিন কয়টি ইলেকট্রন? 2টি, এক যোজি ফ্লোরিন কয়টি রয়েছে? 2টি, মাইনাস চার্জ কত? 0, তাহলে কত? 5, 5 মানে কত? sp3d। Xenon tetrafluoride X equal half into কেন্দ্রীয় পরমাণু জেনন, লাস্ট শেলে কয়টি ইলেকট্রন? 8টি ইলেকট্রন, এক যোজি কয়টি? 4টি, কোনো চার্জ নেই, তাহলে এখানে আমরা কত পাচ্ছি? 6, 6 মানে কত? sp3d2। তাহলে যদি প্রশ্ন করা হয় BF4- এই যৌগে বোরনে কি সংকরণ দাঁড়াবে? এটা সে যৌগ না, এটা একটা ion. X equal half into কেন্দ্রীয় পরমাণুকে বোরন, বোরনের লাস্ট শেলে কয়টি ইলেকট্রন? 3টি, এক যোজি ফ্লোরিন 4টি, মাইনাস মাইনাস 1, তাহলে কত আসবে? 4, 4 মানে কি দাঁড়াবে? sp3। তো তোমরা যদি খেয়াল করো খুব সহজেই এই পদ্ধতিতে বিভিন্ন যৌগের কেন্দ্রীয় পরমাণু সংকরণ আমরা বের করতে পারবো। তাহলে এর আগে যে জৈব যৌগের রুলসটি শেখালাম এমনকি অজৈব যৌগের, এটুকু অ্যাপ্লাই করলে মোটামুটিভাবে যে কোনো যৌগের সংকরণ তোমরা খুব সহজেই উইদিন এ ফিউ সেকেন্ড তোমরা সহজেই সেটা বের করতে পারবে। তো সবাই এগুলো একটু প্র্যাকটিস করে রাখো, এটুকু থাকুক, ধন্যবাদ।
Audio Jungle.